একটু পরে আসবো।
আপনি বলেন কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়, কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়?
এখন নিজে নিজে পড়া, আমরা একটু পরে পড়া যাবে। সাক্ষ্য আইনের পাঁচ ধারা মোতাবেক আহ, বিচার্য বিষয় ও প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়।
কত ধারা?
পাঁচ ধারা স্যার, সাক্ষ্য আইনের পাঁচ।
একটা একটা উদাহরণ দিতে পারবেন?
জি স্যার, যেমন আম, করিম ডাকাতি করছে, ডাকাতি হচ্ছে বিচার্য বিষয়, এই সংক্রান্ত আদালতে সাক্ষ্য দেওয়া যাবে স্যার।
বলেন। ওখানে যে পাঁচ ধারা যে উদাহরণটা আছে উদাহরণটা মুখস্থ করবেন, যে কখনো মৃত্যু মৃত্যুর মৃত্যু ঘটনা একটা আছে না, এরকম একটা লাঠি দ্বারা আঘাত করছে ওরকম ওটা পড়বেন, ওটা একটু ওটা পড়ে যাবেন, ওখানে একটু এক্সপ্লেন আছে।
জি স্যার। স্যার, একটু গরিব আছি স্যার।
আমি এখন একটা প্রশ্ন করবো আপনাকে, আপনি এটা অনুযায়ী আপনার ধারাটা বলবেন, ঠিক আছে? এটা সকলের জন্য থাকলো, যদি যে ও বলতে পারবে না, যে বলতে পারবে তার এই মার্কটা তার ওখানে যোগ হয়ে যাবে। দেখি প্রশ্ন হচ্ছে, কামাল জামাল কামাল জামাল কামাল এবং কামালের ওয়াইফ তারা বাড়িতে রয়েছেন এবং তাদের সাথে একজন সন্তান রয়েছে, বয়স হচ্ছে দশ বছর। রাতের বেলা হঠাৎ করে ডাকাতির কবলে এই দুজনকে, এই ভদ্রমহিলা এবং পুরুষকে নৃশংসভাবে হত্যা করে চলে যায়। তো সকাল হয়, বাচ্চা বা ওই দুজনকে মারে, কিন্তু সকাল সকাল হলে বা এই বাচ্চা ঘুম থেকে, পাশের রুমে ছিল, ঘুম থেকে উঠে উঠে খুব চিল্লাচিল্লি করে যে তাদের রুমে এই যে অবস্থা দেখতেছে, এই যে কি বলে রক্তাক্ত অবস্থায়। পরে চিল্লাচিল্লি শুনে এলাকার লোকজন চলে আসে, পরে তো পুলিশের খবর দিয়ে পুলিশ কার্যক্রম গ্রহণ করে। এখন পুলিশের কার্যক্রম পুলিশ করবে, পুলিশের যে গ্রাউন্ড, যা পুলিশের সমস্ত কার্যক্রম তদন্ত করবে, কিন্তু এইখানে কিভাবে কোন প্রমাণের ভিত্তিতে সাক্ষ্য আইনের কোন ধারা বিধান মোতাবেক এই আসামি আইডেন্টিফিকেশন করবে?
নয় ধারা স্যার।
এই কে বললো?
নয় স্যার, নয়।
এই এই সবার ধরছে নাকি? এখন জান্নাত জান্নাত প্রশ্ন দিতেছে, সবাই জান্নাত পরীক্ষা দিচ্ছে, আপনারা দিচ্ছেন, আপনারা আসেন, আসতেছে। জান্নাত কই?
জি স্যার, আছি স্যার।
বলেন কোন বিধান মতো?
তাহলে আরেকটা প্রশ্ন করে এটা বাদ দিয়ে।
এটা তো কেমন জানি হয়ে গেল। হ্যাঁ
স্যার নয় ধারা বিশ্লেষণ করে করা যায় এটা জানি স্যার। তারপরে আপুরে
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আপনি বলেন কোন কোন ক্ষেত্রে কোন কোন ব্যক্তি আদালতে সাক্ষ্য দানে অক্ষম?
যে ব্যক্তি নিখোঁজ, আহ, না স্যার, উম, যে ব্যক্তি আদালতের প্রশ্ন বুঝে উত্তর দিতে পারে না, আদালতের প্রশ্ন আদালতের প্রশ্ন বুঝে উত্তর দিতে পারে না।
শুরুতেই আপনি আপনি কলম ধরে ফেলছেন, আপনি আপনি প্রথম কলম। আচ্ছা ঠিক আছে, লাস্ট কোশ্চেন, আপনি বলেন যে মৃত্যুকালীন জবানবন্দির পর যদি সে বেঁচে যায় তাহলে জবানবন্দি কতটুকু প্রাসঙ্গিক?
মৃত্যুকালীন জবানবন্দি দেওয়ার পর যদি বেঁচে যায় বিশ্লেষণের জন্য একশো পঁয়তাল্লিশ একশো সাতান্ন ধারা মোতাবেক প্রাসঙ্গিক স্যার।
আসল কথাই তো বললেন না, খালি এটা তো বিপরীত আর হচ্ছে সমর্থন। এর আগে যে তার যে মৃত্যুকালীন জবানবন্দি বেঁচে যায় এটা কি সাক্ষ্য হিসেবে গ্রহণ করবে?
সমর্থনের জন্য স্যার
এটা জবানবন্দি হিসেবে গ্রহণ, ওয়ান সিক্সটি ওয়ান কার্যবিধি এবং পিআরবি দুইশো পঁয়ষট্টি, এটাই তো বললেন না।
জবানবন্দি হিসেবে গ্রহণ।
স্যার আমি একটাই পারি স্যার, আর একটা মাথা আনতে পারি না স্যার, গরিব।
রাষ্ট্র বত্রিশের এক ছেষট্টি।
আপনি শুধু বলেন স্বীকৃতি কাকে বলে,
স্বীকৃতি, স্বীকৃতি হচ্ছে যে- স্বীকৃতি হচ্ছে কোনো ব্যক্তি লিখিত বা মৌখিক আম, আ, বিচার্য বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আম, সিদ্ধান্তের সূচনা করাকে স্বীকৃতি বলে।
দ্রুত।
সতেরো থেকে তেইশ সাক্ষ্য আইন।
বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়ের একটি পার্থক্য বলুন দ্রুত। বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় একটি পার্থক্য বলুন।
বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, যে বিষয়ে বি- আদালতে বিচার করা হয় এটা হচ্ছে বিচার্য বিষয়। আর আহ, যে বিচার্য বিষয়ে স- সম্পৃক্ত যে সংক্রান্ত আহ, আদালতে।
Okay, thank you, thank you very much. Next আসেন, নেক্সট কে আসবেন?
সবুজ।
তানিয়া।